প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুদের, আমার প্রিয় রান্নাঘর পরিবারের সদস্যদের, আমার ভাই বোনদের, দাদা দিদিদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো নতুন আরও একটা ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা আমার পুরো ভিডিওর সাথে থাকবে আর তোমাদের অবশ্যই ভালো লাগবে আজকের ভিডিওটি। তো বন্ধুরা চলো শুরু করা যাক। আমি বাগান থেকে কিছু লাউ পাতা তুলে এনেছি। পাতাগুলো আমি একটা একটা করে প্রত্যেকটা পাতা চেক করে নেব। যেহেতু আজ দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, পাতার মধ্যে পোকা থাকতেই পারে। বিশেষ করে পাতার উল্টো দিকে পাতাগুলো মানে পাতার নিচে যে মানে যে অংশটা থাকে, যেটা সূর্যের দিকে থাকে, সেটাতে পোকা থাকে না। তার উল্টো দিকটায় যেদিকে ছাওয়া থাকে সেদিকে সেদিকে কিন্তু পোকা থাকতে পারে। তো পেয়েছি, একটা পাতাতে আমি পোকা পেয়েছি, সেটা ফেলে দিয়েছি। এবারে দেখো কি করে আমি আঁশগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা, এভাবে ধরে হালকা হাতে টান দিলে পাতার গায়ে প্রত্যেকটা আঁশ কিন্তু বেরিয়ে আসে। অনেকে হয়তো জানো জিনিসটা, যারা জানো না তাদেরকে শেখানোর জন্য এই জিনিসটা আজকে দেখানো। দেখো এভাবে হালকা করে একটু টান দেবে, পুরো পাতার আঁশটা উঠে আসবে। তো পাতাগুলো আমি প্রত্যেকটা পাতার আঁশগুলো এভাবে তুলে নিয়ে একটা একটা পাতা বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এবারে দেখো পাতাগুলোকে আমি কিছুক্ষণ পরে এভাবে জল ঝরতে দিয়েছি। জলটা ঝরে যাওয়ার পরে আমি পাতাগুলোকে কি করছি দেখতে থাকো বন্ধুরা। দেখো কি সুন্দর সবুজ সবুজ পাতা হয়েছে, এত সুন্দর লাগছিল। তো আমি আর লোভ সামলাতে পারিনি একটি রেসিপি বানানোর জন্য। এটা অবশ্যই বোন আমাকে বলে দিয়েছে, আমার ছোট বোন, মানে লাউ পাতা বা কুমড়ো পাতা কি করে খাবো। তো দেখো আজকে এ এই পাতাটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে বেশ কুচো করে কেটে নিয়েছি। সুন্দর লাগছে না? সবুজ সবুজ জিনিস খেতে ভীষণ ভালো লাগে। এগুলো যখন পিষেছি তখন কিন্তু পুরো বাটিটাই সবুজ হয়ে গেছে, এত ভালো লাগছিল। চলো এবার আমি বাটিতে কুচনো পাতাগুলো ভরে নিচ্ছি।
তো বড় বাটি নিলে লাস্টের দিকে একটু পেস্ট হতে অসুবিধা হয়, যেহেতু অল্প পাতা, এক মুঠো পাতা নিয়েছি আমি, তাই জন্য আমি ছোট মানে মিক্সি বোলটাই নিয়েছি। একটু চেপে চেপে দিতে হচ্ছে, অল্প আরও রয়ে গেছে। তো একটুখানি পেস্ট হওয়ার পরে যখন কমে যাবে তখন আমি বাকি পাতাটাও কিন্তু দিয়ে দেব। এবার দেখো তার উপরে আমি একটু নুন দিচ্ছি যাতে ভালোভাবে পেস্ট হয়ে যায়। তো এই নুনটাই কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে যাবে, আমি আর কোনো নুন দেব না, তাই অল্প একটুখানি নুন দিয়েছি। তো দেখো এখানে আমি কয়েক কোয়া রসুন ছাড়িয়ে নিচ্ছি, তাকে আমি শিলনোড়ার সাহায্যে থেতো করে নিচ্ছি। তো একটু পাশে বাইরে থেকে নয়েস আসছে, তোমরা একটু মানিয়ে নিও, কারণ রাস্তার ধারে বাড়ি, একটু গাড়ির আওয়াজ হতে পারে, তো এটা সারাক্ষণ থাকেই। তো দেখো রসুনগুলো আমি পুরোপুরি থেতো করে একটা বাটিতে তুলে রাখছি। মানে মানে আমি চান করার আগে রান্না করার জন্য সব কিছু গুছিয়ে রেখে তারপর চান করতে চলে যাই, চান করে এসে তারপর রান্না করি। এদিকে পাতাটাও বাটা হয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর রং, একদম সবুজ রং, দেখো দেখো কি ভালো লাগছে। তো সব রেডি করে আমি চান করতে চলে গিয়েছিলাম। চান করে এসে দেখো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম হতে দিচ্ছি, একটু বেশ ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমি এখানে কি দিচ্ছি দেখো বন্ধুরা। তো তোমাদের জন্য কিন্তু একটা মানে নতুন একটা রেসিপি, হয়তো তোমাদের কাছে অনেক পুরনো হতে পারে, আমার কাছে কিন্তু নতুন এটা। তো আমি কি করে করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো বন্ধুরা তেলটা বেশ ভালোভাবে যখন গরম হয়ে গেছে, আমি আঁচটা ছোট করে দিয়ে রসুনটাকে থেতো করা রসুনটা ছেড়ে দিয়েছি। এখানে রসুনটাকে আমি এভাবে না নেড়ে চেড়ে বাদামি করে কিন্তু ভেজে নেব। তো তোমরা এতদিনই নিশ্চয়ই বুঝতে পেরেছো রসুনের ব্যবহার আমার কাছে কিন্তু বেশিই থাকে, কারণ আমি রসুন ভেজে কিছু রান্না করাটা ভীষণ পছন্দ করি। এখানে দুটো কাঁচা লঙ্কা দেখো ভেঙে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু চিড়েও দিতে পারো, অথবা পাতা যখন বাটবে সেখানেও কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে পারো। তো আমি একটু মানে দুটো কাঁচা লঙ্কা ভেঙেই দিয়েছি, ঝাল করব না সেই জন্যে, খেলে খাবো না, না খেলে ফেলে দেবো, কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা আসবে রেসিপিতে। চলো আজকে ভিডিওতে যদি তুমি বা তোমরা, আপনি বা আপনারা যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে বেল আইকনটা প্রেস প্রেস করে রাখতে পারেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার আশায়। তো রসুনটা প্রায় বাদামি হয়ে গেছে। তারপর বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, আর বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, যাতে ওরাও জানতে পারে। ব্যাচেলর ভাইদের জন্য বা যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু আমার আজকের এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি একটি রেসিপি পাওয়ার জন্য আমার ভিডিওটিকে লাইক করে দেবেন। তো রসুনটা দেখতে পাচ্ছেন বাদামি হয়ে গেছে, পাশাপাশি আমি পাতাটা যেটা বেটেছি সেটা দিয়ে দিয়েছি। চাইলে আপনারা শিলনোড়াইও বাটতে পারেন, কিন্তু আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এবারে দেখুন কি সুন্দর লাগছে না, গন্ধটা যা দারুণ আসছিল বলার মতো না। এটা গরম ভাতে খাওয়ার জন্য মানে এত সুস্বাদু হয় কি আর বলবো, করে না খেলে তো বুঝতে পারবেন না। আর যদি খেতে করে খেতে ইচ্ছে না করে আমার বাড়ি চলে আসতে পারেন, আমিই করে খাওয়াবো। তো বন্ধুরা, আমি কিন্তু এটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে অল্প আঁচের মধ্যে বেশ ভালোভাবে রান্না করে নিয়েছি, যাতে পাতাটা বেশ সেদ্ধ হয়ে যায়। আমি তো খেয়ে নিয়েছি, আবারও দেখতে দেখতে ভয়েস দিতে দিতে কিন্তু আমার কিন্তু জিভে আবারও জল চলে আসছে। দেখুন সবুজটা কিন্তু এখনও রয়ে গেছে। আমার রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু গরম ভাত দিয়ে খাবো এটা। চাইলে একটু সর্ষের তেল মেখে নিতে পারেন। আমি কিন্তু সর্ষের তেলটা আর মাখিনি, এমনিতেই জিভে জল চলে আসছে। তখন যখন খাওয়ার টাইম তখন তো আরও বেশি কখন খাবো কখন খাবো সে আশায় তো আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আপনারা যদি অপেক্ষা করে একটু সর্ষের তেল মেখে নিতে পারেন কিন্তু আরও ভীষণ ভালো লাগবে। তো চলুন, কেমন লাগলো আমার রান্নাটি অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। নতুন ভিডিওর আশায়।